আসসালামু আলাইকুম। হাতে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ আর গলদা চিংড়ি। চলছে ইলিশের সিজন, বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গেছে আর ইলিশেরও স্বাদ হয়েছে পরিপূর্ণ। তো এই ইলিশের সিজনে আমাদের এক প্রবাসী ভাই তার আপনজনদের জন্য কিছু ইলিশ মাছের অর্ডার দিয়েছে। এখানে 5 কেজি ইলিশ মাছ আছে, 500-600 গ্রাম ওয়েট, আর এখানে 5 কেজি গলদা চিংড়ি আছে মিডিয়াম সাইজ। সুন্দরবনের এই প্রিমিয়াম কোয়ালিটির গলদা চিংড়ি এবং পায়রা নদীর এই প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছ। মাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর চকচক করতেছে, দেখতে যেমন চকচকা, এগুলো খেতেও ঠিক তেমনি স্বাদ। শুধু স্বাদ না, সাথে ঘ্রাণও পাবেন। স্বাদ এবং ঘ্রাণ দুইটাই গ্যারান্টেড। যদি স্বাদ না পান, ঘ্রাণ না পান, তাহলে হচ্ছে মাছ রিটার্ন, আপনার টাকা ফেরত দেওয়া হবে, মাছ রিটার্ন নিয়ে নেওয়া হবে। তো দর্শক, এই যে প্রিমিয়াম কোয়ালিটির চকচকে ঝকঝকে মাছগুলো, এই মাছগুলো আমাদের এক প্রবাসী ভাইয়ের জন্য আমরা এখন পার্সেল করব। আমার এখানে ককশিট রেডি আছে, চলুন আমরা আমাদের পার্সেলের কাজ শুরু করে দিই। তো প্রথমে আমরা হচ্ছে ইলিশ মাছটা দিব। এগুলো সব 500-600 গ্রাম ওয়েটের ইলিশ এবং এই যে দেখেন ইলিশ মাছের গালসি দেখেন একদম লাল টকটকা। বাস, ইলিশ মাছ কিন্তু দেয়া হয়ে গেছে। এক লেয়ার মাছ দিলাম, চলুন এক লেয়ার বরফ দিই। এইবার দিতে হবে এই যে 5 কেজি গলদা চিংড়ি, মিডিয়াম সাইজের গলদা। যিনি অর্ডার দিয়েছেন তার কথা ছিল এমন যে ভাই আমার বাচ্চা তেমন কোনো মাছ খায় না, জাস্ট চিংড়ি মাছটা একটু ভালো খায়, তার ভিতরে গলদা চিংড়িটা সবচেয়ে ভালো খায়, এই জন্য তার হচ্ছে গলদা চিংড়ি অর্ডার দাও। এবং তার অন্য অন্য যারা আছে বাসায়, তার বাবা মা এছাড়া আরও যারা আছে তাদের জন্য হচ্ছে ইলিশ মাছ। তো আমরা ইলিশ মাছ তো দিয়ে দিয়েছি, এবারে চলুন গলদা চিংড়িগুলোকে দিয়ে দিই। 5 কেজি গলদা চিংড়ি একদম চকচকে ঝকঝকে, আপনাদের সামনেই একদম দেখতেছেন কি সুন্দর চকচক চকচক করতেছে। হ্যাঁ, দেখতে যেমন প্রিমিয়াম, এগুলো খেতেও কিন্তু ঠিক তেমনি স্বাদ হবে। সবথেকে বড় কথা হচ্ছে এই গলদা চিংড়িগুলো আমরা সরাসরি আমাদের নিজস্ব জেলে ভাইদের কাছ থেকে সংগ্রহ করি, যে কারণে আমরা গ্যারান্টি দিতে পারি যে আমার এই গলদায় কোনো ধরনের ফরমালিন দেওয়া নাই, কোনো ধরনের কেমিক্যাল নাই, কোনো ধরনের জেল নাই, কোনো ধরনের কোনো কিছুই পাবেন না। একদম যেভাবে হচ্ছে ধরা হয়েছে ঠিক সেভাবেই আমাদের হাতে আসছে এবং ঠিক এভাবেই। আসসালামু আলাইকুম। হাতে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ আর গলদা চিংড়ি। চলছে ইলিশের সিজন, বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গেছে আর ইলিশেরও স্বাদ হয়েছে পরিপূর্ণ। তো এই ইলিশের সিজনে আমাদের এক প্রবাসী ভাই তার আপনজনদের জন্য কিছু ইলিশ মাছের অর্ডার দিয়েছে। এখানে 5 কেজি ইলিশ মাছ আছে, 500-600 গ্রাম ওয়েট, আর এখানে 5 কেজি গলদা চিংড়ি আছে মিডিয়াম সাইজ। সুন্দরবনের এই প্রিমিয়াম কোয়ালিটির গলদা চিংড়ি এবং পায়রা নদীর এই প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছ। মাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর চকচক করতেছে, দেখতে যেমন চকচকা, এগুলো খেতেও ঠিক তেমনি স্বাদ। শুধু স্বাদ না, সাথে ঘ্রাণও পাবেন। স্বাদ এবং ঘ্রাণ দুইটাই গ্যারান্টেড। যদি স্বাদ না পান, ঘ্রাণ না পান, তাহলে হচ্ছে মাছ রিটার্ন, আপনার টাকা ফেরত দেওয়া হবে, মাছ রিটার্ন নিয়ে নেওয়া হবে। তো দর্শক, এই যে প্রিমিয়াম কোয়ালিটির চকচকে ঝকঝকে মাছগুলো, এই মাছগুলো আমাদের এক প্রবাসী ভাইয়ের জন্য আমরা এখন পার্সেল করব। আমার এখানে ককশিট রেডি আছে, চলুন আমরা আমাদের পার্সেলের কাজ শুরু করে দিই। তো প্রথমে আমরা হচ্ছে ইলিশ মাছটা দিব। এগুলো সব 500-600 গ্রাম ওয়েটের ইলিশ এবং এই যে দেখেন ইলিশ মাছের গালসি দেখেন একদম লাল টকটকা। বাস, ইলিশ মাছ কিন্তু দেয়া হয়ে গেছে। এক লেয়ার মাছ দিলাম, চলুন এক লেয়ার বরফ দিই।
এইবার দিতে হবে এই যে 5 কেজি গলদা চিংড়ি, মিডিয়াম সাইজের গলদা। যিনি অর্ডার দিয়েছেন তার কথা ছিল এমন যে ভাই আমার বাচ্চা তেমন কোনো মাছ খায় না, জাস্ট চিংড়ি মাছটা একটু ভালো খায়, তার ভিতরে গলদা চিংড়িটা সবচেয়ে ভালো খায়, এই জন্য তার হচ্ছে গলদা চিংড়ি অর্ডার দাও। এবং তার অন্য অন্য যারা আছে বাসায়, তার বাবা মা এছাড়া আরও যারা আছে তাদের জন্য হচ্ছে ইলিশ মাছ। তো আমরা ইলিশ মাছ তো দিয়ে দিয়েছি, এবারে চলুন গলদা চিংড়িগুলোকে দিয়ে দিই। 5 কেজি গলদা চিংড়ি একদম চকচকে ঝকঝকে, আপনাদের সামনেই একদম দেখতেছেন কি সুন্দর চকচক চকচক করতেছে। হ্যাঁ, দেখতে যেমন প্রিমিয়াম, এগুলো খেতেও কিন্তু ঠিক তেমনি স্বাদ হবে। সবথেকে বড় কথা হচ্ছে এই গলদা চিংড়িগুলো আমরা সরাসরি আমাদের নিজস্ব জেলে ভাইদের কাছ থেকে সংগ্রহ করি, যে কারণে আমরা গ্যারান্টি দিতে পারি যে আমার এই গলদায় কোনো ধরনের ফরমালিন দেওয়া নাই, কোনো ধরনের কেমিক্যাল নাই, কোনো ধরনের জেল নাই, কোনো ধরনের কোনো কিছুই পাবেন না। একদম যেভাবে হচ্ছে ধরা হয়েছে ঠিক সেভাবেই আমাদের হাতে আসছে এবং ঠিক এভাবেই আমরা আপনাদেরকে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ।